হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel Family Vlog. So I hope আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি আমার আনাদার নিউ ভিডিওতে। সো আজ আমি যাচ্ছি আমার <laughs> মানে ছোটোখাটো একটা শখ পূরণ করতে বলা চলে। কারণ হচ্ছে আম, মানে আমার রেগুলার ইউজের জন্য একজোড়া গোল্ডের কানের দুল কিনতে যাব। আমার নতুন করে একজোড়া কানের দুল কিনবো। আর এটা হচ্ছে সম্পূর্ণ আমার নিজের টাকায় বলা চলে, আলহামদুলিল্লাহ। মানে এই টাকাটা আমি অনেক দিন ধরে একটু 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 করে জমিয়েছি এবং সেই টাকাটা দিয়েই হচ্ছে আমি আজকে আমার কানের দুল কিনবো। সো কেমন কিনবো, কোথায় থেকে কিনবো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সো ভিডিওটা শুরু থেকে দেখতে থাকেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সো চলে এসেছি হচ্ছে জুয়েলারি শপে। আর এখানে আমরা গিয়েছিলাম হচ্ছে মিরপুর এক শাহ আলী মার্কেটের দোতলায়। তো ফার্স্টেই হচ্ছে আমরা দোতলায় গিয়ে ডিরেক্টলি এদিক দিয়ে চলে এসেছি। তো একই সাথে হচ্ছে এখানে অনেকগুলো স্বর্ণের দোকান আছে। তো আমরা ডিসিশন নিচ্ছিলাম যে কোনটাতে যাব। তো ফাইনালি আমরা চলে এসেছি হচ্ছে নূপুর জুয়েলার্সে এবং ওনার দোকান থেকেই হচ্ছে কানের দুলটা নিয়েছিলাম, এই যে এই দোকানটা থেকে। তো এখানে হচ্ছে যাওয়ার পর আমরা বেশ কিছু বিদেশি স্বর্ণের কানের দুল দেখলাম এবং আমার কাছে মোটামুটি কয়েকটা কানের দুলই খুব ভালো লেগেছিল। তো যে কোনো একটা যেহেতু নিব, তো তারপর হচ্ছে ডিসিশন নিচ্ছিলাম আসলে কোনটা নিব।
ভিডিও করবা?
যেটা
কোনটা ভালো লাগে?
আর হচ্ছে আপনার ইয়া ভ্যাট ফাইভ পার্সেন্ট
এটা ভ্যাট আর মজুরি, এটা আমরা পরবর্তীতে পছন্দ হইলে ওটার জন্য বাঁচবে না, এটা আমরা স্যাক্রিফাইস করি।
মজুরি
হুম, যে কোনো একটা রাখি। মজুরি
তো আমি হচ্ছে একে একে কয়েকটা কানের দুলই কানে পরলাম এবং দেখলাম কোনটাতে ভালো লাগছিল। তো সাফওয়ানের বাবা দেখে বলছিল আসলে কোনটাতে ভালো লাগছিল। তো এই পাশের এই কানের দুলটা হচ্ছে ফার্স্টেই পরলাম, পর সবাই বলল যে ভালো লাগছে এই যে এই কানের দুলটা, এবং শেষে কিন্তু এই কানের দুলটাই এনেছি। তার সাথে এরকম একটা কানের দুল পরেছিলাম, এটাও আমার কাছে ভালো লেগেছিল। তবে উপরের যে পার্টটা এটা একটু গোল হলে দেখতে সুন্দর লাগে, যার জন্য আমার এই পাশের এই কানের দুলটাই বেশি ভালো লাগছিল। এর জন্য হচ্ছে আমি দুইটা কানের দুলই পরে দেখলাম।
কিছু ভ্যাট মজুরি আসবে। হ্যাঁ,
ফাইভ পার্সেন্ট আসবে ভ্যাট।
মজুরি ধরবো না।
আপনি তো কইলেন করবেন না।
একটু কমায় ধরবেন আর কি।
আমার নাইন ফাইভ ফাইভ ভাইয়া,
জুয়েলার্স।
হুম,
এগারো নাইন ফাইভ ফাইভ ধরেন, আর টু পয়েন্ট সেভেন সিক্স দেন into two point seven six, সোজা হিসাব।
ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো বোধ তেত্রিশ হাজার টাকা, পাঁচ টাকা কম তেত্রিশ হাজার। হ্যাঁ,
এগারো নয়, এটা গ্রাম।
আর কি গ্রামে আসছে মনে প্রথম।
হ্যাঁ হ্যাঁ, ইন্টু ফাইভ পার্সেন্ট।
এত ইন্টু আর আমাদের আমাদের যেই বাসুস যেটা দেয় ওইটা কত?
এই যে এই যে নাইন ওয়ান সিক্স বাসু সবই দিবে, আপনি যা চান তাই দিবে। বাইশে হয় আমাদের দেশে, কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের বাসুসের যে সিলটা একটু আলাদা আর কি।
হুম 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 হুম।
এই যে আমাদের সিল। এখন স্বর্ণের মধ্যে কোনো ভেজাল নেই ভাইয়া, আপনি দুই নম্বরে কোনো মালই পাবেন না। যদি আপনি বাইশ হয় বাইশ বাইশ পাবেন, কিন্তু হলমার্কটা খেয়াল রাখবেন, তাহলে আপনাকে কেউ ঠকাতে পারবে না।
একুশ কেডিএম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ ঠকাতে পারবে না আপনাকে।
কেডিএমও তো কম দেয়।
কেন কম দিলে, কম দিলে কম দিলে সিল আসবে না, ও সিলটা দিতে পারবে না। যেমন
কেডিএম বাইরের না শুধু মনে হয় না।
কেডিএম ঝালা, ঝালা কে ডি এম ঝালা মানে হলো যেই স্বর্ণ ওই স্বর্ণ দিয়েই ঝালা। আর আগে মানুষ কি করতো, মানে স্বর্ণ রাখতো এক ক্যারেট, ঝালা দিত আরেকটা দিয়া, এজন্য আর ক্যারেট আসতো না।
ও আচ্ছা আচ্ছা।
এই যে এখন মনে করেন যে এই মালটা সিল আসে নাই, তার ঝালার পাইনি এক নাই, এই যেটা আসছে এই যেটা সিল দিয়ে দিছে।
হুম হুম হুম।
হ্যাঁ, যদি গিফটের হয় বা তাহলে আপনি এটা এটা এই বক্স নিতে পারেন, আর না এটা গোল্ড বক্সে দেখাও তো, এটা আপনার মধ্যে আরও অনেক গোল্ড রাখতে পারেন, এটা আপনার ইচ্ছা।
যেটা নেন।
কোন বক্স নিবা?
হ্যাঁ, যেটা নিতে পারেন, এটার মধ্যে আপনি আরও অনেক,
এই যে ভাইয়া, প্যাকেট করে দিলাম, হ্যাঁ।
মানে সবই ভিডিও হচ্ছে নাকি?
তো প্রত্যেকটা মেয়েরই হচ্ছে আসলে স্বর্ণের জিনিসের প্রতি একটা এক্সট্রা অ্যাট্রাকশন থাকে, যেটা আমারও আছে। তো আমার এর আগের যে স্বর্ণের কানের দুলটা ছিল ওইটা হচ্ছে ভেঙে গেছে, যার জন্য আমি হচ্ছে ওইটা সেল করে দিয়েছিলাম। এরপর রেগুলার ইউজের জন্য আমি এই কানের দুলটা এনেছি এবং এটা হচ্ছে আমি আলহামদুলিল্লাহ আমার সংসারের কাজের পাশাপাশি আমি টুকটাক টুকটাক কিছু টাকা জমিয়ে তারপরে এটা করেছি। সো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।